নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ খবর, পিএম কিষানের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর কিন্তু ঢুকবে না 29শে ফেব্রুয়ারির পর থেকে। অবশ্যই গুরুত্বপূর্ণ খবর, আপনাদেরকে একটি কাজ করতে হবে, যদি না কাজটি করেন আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু আর ঢুকবে না। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে সেটি জানানো হয়েছে। কি আপনাদেরকে করতে হবে, কেন ঢুকবে না, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পরবর্তী খবরগুলো পেতে পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল 31শে জানুয়ারি 2024 তারিখে এবং এখানে বেশ কিছু নিয়ম বলা রয়েছে। তার মধ্যে প্রথম নিয়মটা দেখুন, বলা হয়েছে 29শে ফেব্রুয়ারি 2024-এর পরে কোনো গ্রাহকের account, prepaid instrument, wallet, FASTag, এছাড়াও এনসিএমসি কার্ড ইত্যাদিতে আর কোনো ডিপোজিট বা ক্রেডিট লেনদেন বা টপ আপের অনুমতি দেওয়া হবে না। যে কোনো সুদ, ক্যাশব্যাক বা ফেরত ছাড়া যে কোনো সময় জমা করা হয়। অর্থাৎ এখানে যেটা মেন আপনাদেরকে বলতে চাওয়া হয়েছে যে 29শে ফেব্রুয়ারি 2024 তারিখের পর আর কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম টাকা ক্রেডিট হবে না বা টাকা কিন্তু ঢুকবে না, এটা কিন্তু বলতে চাওয়া হয়েছে। কারণ আপনারা ইতিমধ্যেই শুনেছেন পেটিএম পেমেন্ট ব্যাংক সেটা কিন্তু সরকারের তরফ থেকে ব্যান করে দেওয়া হয়েছে, ভারত সরকারের তরফ থেকে মানে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এর ফলে আপনারা কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকে যে অ্যাকাউন্টগুলি পিএম কিষানে দিয়ে রেখেছেন বা যে কোনো প্রকল্পে দিয়ে রেখেছেন, সেই প্রকল্পের টাকা ব্যাংকে পাবেন না। যেমন এই যে নোটিশটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু এখানে বলে দেওয়াই হয়েছে এটা পেটিএম পেমেন্ট ব্যাংক লিমিটেডের বিরুদ্ধে ব্যবস্থা, অর্থাৎ পেটিএম পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে এই রিজার্ভ ব্যাংক নোটিশটা জারি করেছে। আপনারা অনেকেই রয়েছেন যারা পেটিএম পেমেন্ট ব্যাংকে পিএম কিষানের টাকা নেন। আপনাদের বর্তমানে পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা রয়েছে এবং আপনি কিন্তু টাকা সেই ব্যাংকে পাচ্ছেন। যেমন এই কৃষকটি দেখতে পাচ্ছেন, উনি 6 নম্বর কিস্তির টাকা পেটিএম পেমেন্ট ব্যাংকেই পেয়েছিলেন, কিন্তু এবার যেহেতু বলা হয়েছে 29শে ফেব্রুয়ারির পর থেকে আর কোনো টাকা ঢুকবে না, তার মানে পিএম কিষানের টাকা যখনই ছাড়া হবে আর কিন্তু ওনার পেটিএম পেমেন্ট ব্যাংকে টাকা ঢুকবে না, সরকারের তরফ থেকে যখন টাকাগুলো ছাড়া হবে। তাই আপনাদেরকে কিন্তু অবশ্যই এই পেটিএম পেমেন্ট ব্যাংক যেটি লিঙ্ক করা রয়েছে এটিকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে এখানে আপনার পছন্দ মতো অন্য যে কোনো ব্যাংক লিঙ্ক করাতে হবে। সেটা হতে পারে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, হতে পারে আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা ইউকো ব্যাংক বা স্টেট ব্যাংক, যেটা আপনার আদার্স কোনো ব্যাংক রয়েছে সেই ব্যাংক আপনাকে এখানে লিঙ্ক করাতে হবে, অর্থাৎ সেই ব্যাংকে ডিবিটি লিঙ্ক করাতে হবে। আর যদি আপনি এই পেটিএম পেমেন্ট ব্যাংকই রেখে দেন তাহলে কিন্তু আর টাকা পাবেন না। তাই অবশ্যই যাদের যাদের এখানে পেটিএম পেমেন্ট ব্যাংক রয়েছে আপনারা অতি শীঘ্রই আপনাদের পেটিএম পেমেন্ট ব্যাংকটি পরিবর্তন করে অন্য ব্যাংকে ডিবিটি লিঙ্ক করুন। অন্য ব্যাংকে কীভাবে ডিবিটি লিঙ্ক করতে হয় সেই নিয়ে একটা আলাদা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।
এছাড়াও আপনি চাইলে অন্য ব্যাংকে যদি ডিবিটি লিঙ্ক করতে চান, আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে বললেই তারা কিন্তু ডিবিটি লিঙ্ক করে দেবে। আর নিজেরা কীভাবে অনলাইন থেকে ডিবিটি লিঙ্ক করবেন সেই বিষয়ে যদি জানতে চান কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। আর যদি আপনার এই ব্যাংক অ্যাকাউন্টে পেটিএম পেমেন্ট ব্যাংক বাদে অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, আপনি যেরকম পিএম কিষানের টাকা পাচ্ছেন সেরকম পেতে থাকবেন। এটাই ছিল মূল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।